গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা। মন্দিরে হামলার প্রতিবাদে কুমারখালীতে মানববন্ধন অনুষ্ঠিত। বিজয় জেলা বার্তায় স্বাগত আরও একবার। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর সহ দেশের বিভিন্ন স্থানে মন্দিরে হামলা ও ভাঙচুর এবং সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলার প্রতিবাদে কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হল মানববন্ধন ও প্রতিবাদ সভা কর্মসূচি। কুষ্টিয়া রাজবাড়ী সড়কের কুমারখালী বাস স্ট্যান্ডে কুষ্টিয়ার ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রউফের পক্ষে সচেতন নাগরিক সমাজ কুমারখালীর আয়োজনে মানববন্ধনে স্থানীয় সর্বস্তরের মানুষ অংশ নেন। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুন্সী আবু আহসান বরুণ। বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা মৃধা গোলাম কুদ্দুস, সাবেক সাধারণ সম্পাদক শেখ আলতাফ মাহমুদ, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান নিপুণ, উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক সুভাষ দত্ত, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দেব দুলাল বিশ্বাস, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক ডাক্তার পরিমল কুমার বিশ্বাস সহ অন্যান্যরা। বক্তারা অবিলম্বে নাসিরনগর সহ দেশের বিভিন্ন স্থানের মন্দিরে হামলাকারীদের গ্রেফতার ও বিচার দাবি করেন।